হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে এসে পড়লাম। আর আজকের বিষয়টা হচ্ছে যে যারা আপনার ছাগল লালন পালন করে থাকি, তো তাদের অনেক সময় দেখা যায় যে ছাগলের মানে কাশি, শুকনা কাশি, ছাগল যে এরকম আর কি সবসময় কাশতে থাকে। তো যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, তো এরকম আর কি কাশি হলে তখন আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন আর কি কি খাওয়াবেন না, সেটাই আমি আপনাদেরকে এখন বিস্তারিত বলবো। তো আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখা যায় যে অনেক সময় আপনারা ছাগল লালন পালন করে থাকেন, ছাগলটা সকালে ঘর থেকে বের করার সময় ছাগলটা মানে কাশতেছে, মানে একটু রশি দিয়ে টান লাগলেই ছাগলটা মানে শুকনো কাশি কাশতে আছে কাশতেছে। তো কাশটা আর কি কীভাবে আপনারা দূর করবেন, তো সেটাই আমি আপনাদেরকে বলবো। তো এখন যেহেতু শীতের সিজন, মানে শীতকাল চলতেছে, তো তার জন্য ছাগলের এমনিতেই মানে টুকটাক ঠান্ডা কাশি লেগেই থাকবে, কেননা ওয়েদার একটা ব্যাপার স্যাপার আছে। তো তার জন্য আপনারা চেষ্টা করবেন আপনাদের ছাগলটাকে মানে সবসময় একটু মানে গরম কোনো কিছু কাপড় টাপড় দিয়ে বেঁধে রাখার জন্য, আর যাতে ওদের ঠান্ডা না লাগে সেরকম একটি জায়গাতে ওদেরকে রাখার জন্য। ওরা যে এই বাসস্থানটাতে থাকে তো সেইখানে যাতে মানে মাটি থেকে ঠান্ডাটা একটু কম লাগে, তো সেটা আপনারা খেয়াল রাখবেন। বিষয় হচ্ছে যে আপনারা যারা ছাগলকে সকালে পানি দেন, তো সেই পানিটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন গরম, কুসুম গরম আর কি করে দিতে। কেননা যদি আপনারা সরাসরি ঠান্ডা পানিটা খাওয়ান তো সেক্ষেত্রে ছাগলটা কিন্তু ঠান্ডা কাশি মানে হয়ে যেতে পারে, তো সেটা আপনারা করবেন না। এবং কি সকালবেলা ভোরবেলা যখন মানে বাইরে অনেক কুয়াশা পড়ে, তো সেই সময় ছাগলগুলোকে বাইরে না বের করাটাই ভালো। তো যে সময়টাতে আর কি দেখবেন যে কুয়াশাটা একটু কম, তো সেই সময়টাতে আপনারা ছাগলটা আর কি বাইরে বার করবেন। কিছু করার পর যদি আপনি দেখেন যে আপনার ছাগলটা ঠান্ডা কাশি লেগে গেছে, তো সেই সময় আপনারা কি ওষুধগুলো ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে বলবো। আর আমি আপনাদেরকে বলবো যে এজন্য যে আপনারা খাওয়াবেন সেটা কিন্তু না, আমার খামারে আমি খাওয়াইছি, দেখেছি এটা খাওয়ালে আর কি অনেকটা উপকার হয়, তো তার জন্য কিন্তু আমি আপনাদেরকে এটা বলতেছি। যেহেতু এটা আমি যে মেডিসিনটা এখন আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু আমার ছাগলকে আমার খামারে আর কি প্রয়োগ করছি, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমার ছাগলটা 2-3 দিন এই ওষুধটা খাওয়ানোর পরে মানে ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। তো তার জন্য আমি আপনাদের মাঝে শেয়ার করছি সেই ওষুধটা। আপনারা চেষ্টা করবেন এই ওষুধটা ভালো করে খাওয়ানোর জন্য। তো আমি আপনাদেরকে ওষুধটা এখন দেখাচ্ছি। তো ওষুধটা হলো এই যে কফেক্স বেট, তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা প্রয়োগ প্রণালীগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি কি কি ক্ষেত্রে এটা আমাকে মানে খুবই উপকারী। ঠান্ডাজনিত কারণে হাঁচি, কাশি এবং ব্যথা উপশমে এটা বিশেষ কার্যকর করে, এবং কি আপনাদের ছাগলের যে নাক দিয়ে মানে পানি পড়ে, তো সেটাও এটা মানে ব্যবহার করলে সেটাও হবে না। অনেকে ছাগল দেখা যাচ্ছে যে নাক দিয়ে সবসময় মানে তরল পদার্থ বের হয়, তো যদি আপনারা এই কফেক্স বেডটা ব্যবহার করে থাকেন তাহলে ইনশাল্লাহ এই সমস্যাটা আর হবে না। খাওয়ানোর আমি প্রসেসটা আপনাদেরকে বলে দিই। এখানে একটা প্যাকেটে প্রায় 20 গ্রাম পরিমাণ মানে পাউডার থাকে। তো এটা আপনারা কি করবেন, এটা আপনারা গুড়ের সাথে অল্প পরিমাণ পানি দিয়ে মিশিয়ে প্রত্যেক দিন সকালে মানে খাওয়াবেন। আশা করি 2-3 দিন খাওয়ালে এটা এমনিতে ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের ছাগলের দেখবেন যে 2-3 দিন খাওয়ানোর পরে থেকে কাশটা ইনশাল্লাহ মোটামুটি নিয়ন্ত্রণে এসে পড়বে। তো আপনারা এই ওষুধটা ব্যবহার করে দেখতে পারেন। তো ভিডিওটি যদি ভিউয়ার্স ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই চ্যানেলে আমি ছাগল লালন পালন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Thanks for watching, bye bye.